চুমকি শাড়ি। দেখছেন চুড়িগুলো কতটা সুন্দর, গর্জিয়াস লুকের একটা কিন্তু সীতাহার পাচ্ছে, সম্পূর্ণ চায়নার প্রোডাক্ট। বাবু ভাই আজকে দেখেন ভিউয়ারদের জন্য কি ধামাকা নিয়ে আসছি।
কি নিয়ে আসছেন ভাই?
দেখেন এই যে একটা শাড়ি, চুমকি শাড়ি।
হুম,
হ্যাঁ, এই যে শাড়িটা শুধু কি একা শুধু কি ইউজ করবে, এই শাড়িটার সাথে আমরা ম্যাচিং করে চুড়ি দিব।
চুড়ি।
চুড়ি দেখছেন চুড়িগুলো কতটা সুন্দর আর মানে গ্লেসি।
আচ্ছা,
শাড়িটার সাথে কিন্তু কালার মিলাই আমরা কানের দুলও দিব, কানের দুল, ঠিক আছে।
তাই নাকি? আচ্ছা,
একটা ফিঙ্গার রিংও কিন্তু পাচ্ছে, বাটারফ্লাই মানে প্যাকেজ বাটারফ্লাই, ঠিক আছে ভাইয়া।
কি বলেন ভাই, আপনি কি পুরো প্যাকেজ দিবেন নাকি? আচ্ছা, হুম,
সাথে কিন্তু গর্জিয়াস লুকের একটা কিন্তু সীতাহার পাচ্ছে, ঠিক আছে ভাইয়া।
ওরে বাবা, কি বলেন ভাই? আচ্ছা,
দেখেন ফুল প্যাকেজটা যদি আপনাদেরকে দেখাই, মানে ফিঙ্গারিংটা যদি একটু খুলে দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়নার প্রোডাক্ট, সম্পূর্ণ চায়না, ঠিক আছে।
চায়নার প্রোডাক্ট এগুলো। হুম,
মানে যার যত পিস প্রয়োজন নিতে পারবেন, পুরোটা একটা প্যাকেজ।
আচ্ছা, পুরোটা কি একটা প্যাকেজ দিচ্ছেন নাকি ভাইয়া? আচ্ছা, কি কি থাকতেছে তাহলে এখানে আর একটু বলেন।
এটার সাথে শাড়ি থাকবে, কানের দুল থাকবে, কেউ কানের দুলের পরবর্তীতে ব্রেসলেট নিতে পারবে, ফিঙ্গারিং এর বদলে ছাড়া কিন্তু ব্রোজও নিতে পারবে শাড়ি আটকানোর।
হুম, আচ্ছা আচ্ছা,
মানে ব্রোজটা দেখেন কতটা গর্জিয়াস,
ওকে,
জাস্ট মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছে ফুল প্যাকেজ, মাত্র আটশো টাকায়।
মানে এই ফুল প্যাকেজ দিচ্ছেন মাত্র আটশো টাকার মধ্যে।
এটা কিন্তু হোলসেল, হ্যাঁ, যারা পাইকারি নিতে চায় তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিভিন্ন ই থাকে না, ভালোবাসা দিবস, এই দিবস ওই দিবস, বিভিন্ন দিবসে এগুলা কিন্তু ধামাকা অফার দিয়ে সেল করতে পারবে, হাজার বারোশো টাকা সেল করতে পারবে।
আচ্ছা, তার মানে হচ্ছে ভাইয়া কি একটা প্যাকেজ দিচ্ছে, এখানে শাড়ি থাকতেছে, ইয়ারিং থাকতেছে, হাতের রিং থাকতেছে, তারপর একটা সীতাহার থাকতেছে, পাশাপাশি একটা চুড়ি থাকতেছে এক মোট নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
ভাই, এক মোট চুড়ি দামই আছে ভাই দুইশো টাকা, দেখছেন মানে গর্জিয়াস লুকের, মাত্র আটশো টাকা।
আচ্ছা, দুশো টাকা ফুল প্যাকেজটা পাচ্ছেন আপনারা কত? আটশো টাকার মধ্যে। চমৎকার এই কালেকশনের জন্য খুব দ্রুত যোগাযোগ করতে পারেন।
এছাড়া শাড়ির সাথে কিন্তু যদি এই শাড়িটা ভালো না লাগে ব্ল্যাক কালার নিতে পারবেন, মানে চেঞ্জ করেও নিতে পারবেন, প্রবলেম নাই, যেই কালার চাইবেন নিতে পারবেন,
আচ্ছা, আর চাইলে চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, ওকে, মোটামুটি বেশ কয়েকটা কালার আছে, আপনারা চাইলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবেন, হ্যাঁ অবশ্যই।